প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে স্বপ্নে ধোঁয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
খুব মজা করে কাজ করেছি। আহ, কখনো বকা খাইনি অনুপমদার কাছে, আর অনুপমদা খুব সুইটলি বকে, খুব ভালো, পুরো টিম খুব ভালো, সবাইকে খুব মিস করবো। খুব কম দিনের জার্নি, বাট মেমোরেবল জার্নি, যেটা মনে রাখতে পারবো আমি।
ভালোবাসার নদী ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া। সবাই মিলে অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
Thank you, thank you, thank you.
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে স্বপ্নে ধোঁয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
প্রত্যেকটা মানুষ অবদান রাখে না, আমি ফুল ক্রেডিট নিয়ে যেতে পারবো না, কখনো না।
রাহুল একটু ঢোকো।
শুরু থেকে আমি জানি ছিলাম মানে
থাকে বুকে সাদায় কালোয় বোনা শীতল পাটি,
এই অনুপম দা। চল আমরা বাইরের দিকে যাই।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
Thank you, thank you সবাইকে।
সে যে স্বপ্নে ধোঁয়া, তাকে বানায় সোনা
Anurager Chowa অনেক অনেক বড় জার্নি ছিল, এটা আমি এক্সপ্লেন করতে পারবো না এখন।
সো আমাদের র্যাপ আপ হয়েছে ফাইনালি। আমাদের প্রত্যেকটা চরিত্র ডান, প্রত্যেকটা চরিত্র মনে রাখার মতো হবে, মনে রাখবে প্রত্যেকটা মানুষ, মনে রাখবে, আমরা তো ডেফিনেটলি মনে রাখবো। আমাদের জার্নিটা খুব অল্প দিনে ছিল, বাট we are happy ছিল। মানে আমরা প্রত্যেকে প্রত্যেকটা চরিত্র নিয়ে খুব স্যাটিসফাই। আজকে দীপা ছিল বলেই আমি সুদীপাকে পেয়েছি, তো সেই জন্য আমি বেশি দীপার জন্য কৃতজ্ঞ। দীপা আমার লাইফে না আসলে আমার লাইফটা এইভাবে টার্ন করতো না, হয়তো এত পরিচিতি পেতাম না। যখন শুরু করেছিলাম তখন ভাবিনি যে এইভাবে এত বড় একটা চরিত্র হয়ে দাঁড়াবে। অবশ্যই ভগবানের আশীর্বাদ তো ছিল, তার থেকে বড় কথা তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, এটার জন্যই সম্ভব হয়েছে। বাস আমাদের যে সাকসেসফুলি ডান হয়েছে এটাই অনেক বড়। মানে চার বছরের প্রজেক্ট, মেমোরিজ তো প্রচুর আছে, মেমোরিজ প্রচুর, যত বলবো তত মানে বাদ পড়ে যাবে আর কি। ওইভাবে পার্টিকুলার মেমোরিজ আমি বলতে পারবো। প্রত্যেকের সাথে আমার এই দিক থেকে আমি খুব হ্যাপি যে এখানে অনেক ভালো ভালো আর্টিস্টের সাথে আমি কাজ করে বেরোচ্ছি, প্রচুর কিছু শিখেছি, প্রচুর কিছু শিখবো আগামী দিনে। কিন্তু অনুরাগের ছোঁয়া আমাকে অনেক কিছু দিয়েছে, তো thank you অনুরাগের ছোঁয়া, thank you Star Jalsha, thank you S V F, thank you Dipa and Sudipa. Thank you.
কি নিয়ে যাবে আজকে সেটের প্রত্যেকটা জিনিস, যদি সেটের কিছু নেওয়ার বলার হয়, কি নিয়ে
আমি কি নিয়ে যাব? আমি এখান থেকে প্রচুর স্মৃতি নিয়ে যাব। পার্টিকুলার ওইভাবে তো কিছু নিয়ে যাওয়া যাবে না, কিন্তু হ্যাঁ প্রচুর স্মৃতি আমি নিয়ে যাব। আর অবশ্যই দীপা নামটাকে নিয়ে যাব, দীপা নামটা নিয়ে যেতে চাই, নিয়ে যাচ্ছি অবশ্যই।
যেমনটা বললে যে কম সময় হলেও তুমি দর্শকের মন অনেকটা জয় করে নিয়েছো, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কতটা ইমোশনাল আজকে রাহুল?
প্রচন্ড। আমাকে এইভাবে ইন্টারভিউ দিতে দিতে কেউ দেখেনি এর আগে। প্রচন্ড ছোট জার্নি পুরো। আমি অনুরাগের ছোঁয়ার যতজন কাজ করেছে সবার তরফ থেকে সবাইকে thank you বলতে চাই এই প্রজেক্টকে চার বছর ধরে দেখার জন্য। আমরা হয়তো কম দিন ছিলাম, কিন্তু কোনোদিন অস্বীকার করবো না, এই অল্প দিনে অনেক কিছু দিয়েছে অনুরাগের ছোঁয়া। হয়তো অনেক বছরের অনেক কিছু দিয়েছে এই অল্প দিন। তো thank you, forever grateful থাকবে। Thank you সবাইকে, সব দর্শককে যারা দেখেছেন, সমস্ত ফ্যান পেজেসদের, অনুরাগের ছোঁয়ার, আমার, স্বস্তিকার, যতজন, আবার বলছি যারা তোমরা সময় বার করে ভিডিওস বানাও, এডিট করো, ছবি পোস্ট করো, স্টোরি দাও, সবাইকে thank you so much আমার তরফ থেকে, ওর তরফ থেকে, পুরো টিমের তরফ থেকে, এই পুরো টিমকে এত ভালোবাসার জন্য।
অনেক সময়।
চলো যাই।
দেখি দেখি বাবা।
একদমই তাই। শুরুর দিকে তো মানে এখন আমি পারি না, আমি বলবো না যে আমি পারি, আমি পারি না, কিন্তু শুরুর দিকে আমি কথাই বলতে পারতাম না। কালকেই আমাকে বলছিল যে এই মেয়েটা আমাকে কাঁদিয়ে দেবে, এরকম অবস্থা হয়ে গেছিল। আউটডোর শুট চলছে, একটা ছোট্ট ঘটনা, আউটডোর শুট চলছে, সেখানে আমি একটা কথা বলতে পারছি না, যেখানে লাবণ্যর সঙ্গে আমার ফার্স্ট সিন, তো ফার্স্ট দেখা, সেখানে আমি দাঁড়াবো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেন এসো এসো এসো।
আরে
তো সেখানে বাবাও ছিল, বাবার সঙ্গে তো প্রচুর সিন করেছি। তো লাবণ্যর সময় সিনটার সময় ডে লাইট চলে যাচ্ছে, তখন আমি ডায়লগ বলতে পারছি না, মানুষে কি করে বুঝতে পারছে না। তারপর ফাইনালি যখন বললো যে এটা হবে না, যেটা বলছি সেটা বল, তাও আমি বলতে পারছিলাম। তো সেই জায়গা থেকে এখন মাঝে মাঝে এনজি দিলেও আমার মনে হয় যে আমি কটা এনজি দিয়েছি, আর এখন একটা এনজি দিলেও আমি আমার কেমন মনে হচ্ছে অস্বস্তি হয় এনজি দিলে। তো যাই হোক, এনজিটা বিষয় নয়, আমি এখান থেকে অনেক কিছু শিখে বেরোচ্ছি মানুষের কাছে, অনেক কিছু শিখে বেরোচ্ছি, অনেক
এবার আমি বলে যাবো। হ্যাঁ,
তোমাকে তোমাকে কিছু বলতে হবে, যেহেতু ও ভীষণ ইমোশনাল করেছে গত প্রথম থেকে শেষ অবধি।
কিছু, হ্যাঁ অনেক কিছু শিখে বেরোচ্ছি।
আসলে আমরা একটা পরিবারের মতো তো, মানে কি হয়, চার বছর আমি বাড়িতে এত সময় কাটাইনি যতটা এদের সাথে কাটিয়েছি।
চার বছর বলো, চার বছর
এটা আমাদের একটা ফ্যামিলি, আমরা সবাই একটা ফ্যামিলি মেম্বার। তো আজকে এই ফ্যামিলিটা ফাইনালি ভেঙে যাবে, খুবই কষ্টের। আর তার সাথে একটা আনন্দেরও বিষয়, সেটা হচ্ছে যে আমরা একটা এরকম লং জার্নি একসঙ্গে সবাই মিলে কাটাতে পেরেছি।
এই টিমটার সাথে একসঙ্গে আর কাজ হয়তো হবে না।
আমরা হয়তো খুব কম সময় এখানে থাকতে পেরেছি, বাট আমাদের ওই এটা যে যে বন্ডিংটা হয়ে গেছে সেটা কখনো খুব মিস করব।
বাট যে কদিন মানে যতটা সময় ছিল, মানে খুবই খুবই ভালো বন্ডিং।
এটা সচরাচর সব জায়গায় হয় না, মানে এরকম বন্ডিং হয় না, জাস্ট হয় না।
আমরা ফ্লোরের একটা কোণা ছাড়িনি, আমরা ফ্লোরের একটা কোণা ছাড়িনি, সব কোণে আমরা শুট করেছি, সব কোণে আমরা দেখিয়েছি। মানে একটা দেওয়ালও নেই যেটা আমরা ফ্রেমে দেখাইনি, ক্লোজ হোক, হোয়াইট ফ্রেম হোক, যাই হোক, আমরা প্রত্যেকটা কোণা শুট করেছি। এটা আমি মানে এটা আমি খুব খুশি।
এবং সবথেকে বড় কথা, আমরা খুব এনজয় করে শুট করেছি, বল, খুব আনন্দ
খুব এনজয়
প্রত্যেকটা দিন, প্রত্যেকটা
করে শুট করেছি।
এভরি ডে, এভরি ডে আমাদের।
দিন আমরা কখনো এরকম হয়নি যে কাজটা করতে ভালো লাগছে না, বোর লাগছে, এটা কখনো হয়নি। মানে চার বছর আমরা প্রত্যেকটা দিন খুব মজা করে শুট করেছি, হাসি কান্না মজা, মানে যাই হোক না কেন সবার সাথে শেয়ার করে আমরা কাজটা করেছি।
যেহেতু বলে প্রতিটা কোনায় কোনায় তোমার স্মৃতি, তো
হ্যাঁ
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমার চরিত্র নিয়ে বা গল্প নিয়ে আমার কিছু আবার সেটা তো অবভিয়াসলি ভালো, কিন্তু আমি যেটা না বললে আমার মনে হয় যে এটা মানে ঋণ থেকে যাবে, সেটা হচ্ছে যে ক্যামেরার সামনে আমরা শিল্পীরা তো অবশ্যই ইমোশনাল, কিন্তু ক্যামেরার পেছনে আমার বহু বছর ধরে ইচ্ছে ছিল অনুপমদার সাথে কাজ করা।
একটু বলো, একদম।
অনুপমদার সাথে this is my first project, এবং ক্যামেরার পেছনে ইনডিড এরম একজন আটারলি ইমোশনাল মানুষ মানে সে বকছে, চিৎকার করছে, সে খুব ভালো করে জানে যে কোন সময় কোন হাসিটাকে কিভাবে থামাতে হয়। আবার আমি অনুপমদার চোখে জলও দেখেছি। আমি আমার খুবই স্বল্প দৈর্ঘ্যের মেগা সিরিয়ালের ক্যারিয়ার, কিন্তু সেইখানে যে কজন পরিচালকের সাথে আমি কাজ করেছি, he is one of the best এবং আটারলি ইমোশনাল। মানে আমি বলছি যে কাজকে ভালোবেসে লড়াই করা এবং actually captain of the ship বলতে যদি কাউকে বোঝায়, এটা আমি আমি I am not biased, মানে এরকম ভাবার কোনো কারণ নেই যে এই প্রজেক্টটা সদ্য শেষ হলে বলে আমি এটা বলছি।
রাইট রাইট,
আমি যেরকম শুনে এসেছিলাম অনেক বড় শিল্পীদের থেকে যে অনুপম দা কিরম ডিরেক্টর, কাজ করতে এসে আমি ওইরকম মানুষটাকে তো পেলাম, ও বরং আরো বেশি পেয়েছি। এটা সব থেকে কষ্টের জায়গা। মানে একজন পরিচালক, তার চোখে জল আসছে এবং আমি দেখছিলাম, যখন আমি অন্যদিকে ছিলাম, আমি দেখছি মাইক্রোফোনটা হাতে নিয়ে অনুপম দা দাঁড়িয়ে আছে চুপ করে এরকম করে, মানে ভেতরের যে কষ্টটা, এটা এটা খুব rarely experienced. So I'm blessed. আমার মনে হয় আমাদের পুরো টিমটাই ব্লেসড। আমি সিরিয়াসলি বলছি অনুপম দা, মানে তুমি আমাকে প্রণাম করতে দিলে না, কিন্তু আমি তোমাকে মানে আমি তোমাকে বলছি যে I am seriously blessed এবং পুরো টিম।
সবাই ভালোবাসে বলে বলছি, এরকম কোনো ব্যাপার নয়, অত
না না, এটা একদমই সত্যি।
না এটা ব্যাপার,
স্পেশাল আমি নই।
ক্যাপ্টেনের ক্যাপ্টেনের
না না এটা ব্যাপার,
আমরাও জানি।
যেই ক্যাপ্টেনের যে গুণটা থাকার কথা সেটা অনুপম দার আছে।
শোনো, আমি একটা কথা বলি, মাঝখানে মাঝখানে দুবার দুবার চলে গেছিল
কাউকে ব্লেম করে না, নিজের দায়িত্ব নিয়ে সব কাজ
হ্যাঁ, আমরাও তখন একদম
Anurager Chowa ছেড়ে, আমার খুব অভিমান করেছিলাম, আমি স্পেশালি খুব অভিমান করেছিলাম, কিন্তু আমি বলেছিলাম যে শেষটা কিন্তু তোমাকেই করতে হবে। ফাইনালি কিন্তু সেটা হয়েছে।
একটু তাড়াতাড়ি করে দিলে কিন্তু ঠিক আছে।
আমার
তুমি কোথায় গেলি? চলে আয়, এদিকে চলে আয় না প্রাপ্তি, আয়।
আয়।
এই ঋতু কোথায় গেল? সবাই আয় আয়, চলে চলে চলে।
একটু নামাবি সবাইকে।
এই তো কি আছে
তিয়াশা
এই এদিকে এসো।
জয়প্রকাশ,
এসো,
আয় সবাই আয় না বাবু।
চলে এসো।
না, আমি কন্টিনিউ আমি দেখছো না কারোর দিকে তাকাচ্ছি না, খুব ভালো।
It's a very successful journey.
আমি তাকাচ্ছি না কারোর দিকে, দেখছো আমি দেখলে কারোর সাথে আই কন্ট্যাক্ট করছি না, আমি কারোর দিকে তাকাচ্ছি না, আমি কাঁদবই না, অসম্ভব। কি না না আমি ঠিক আছে, ওকে। না, thank you, thank you এত ভালোবাসার জন্য আদিত্যকে, thank you Star, thank you S B F এই চান্সটা দেওয়ার জন্য। আমি সত্যি ইমোশনাল, নাহলে আমি এত চুপ থাকি না কোনো ইন্টারভিউতে। Thank you so much, ব্যাস এইটুকুই, আর কিছু না। নতুন নিশ্চয়ই কিছু হবে, কিন্তু হয়তো আর আদিত্য হবে না।
গলাটা
হ্যাঁ ওই ঠিক আছে, হয়ে যায়, ভালো জিনিস হয়তো তাড়াতাড়ি শেষ হয়, পার্ট অফ লাইফ, ব্যাস আর কি।
thank you, thank you.
মানে এটা ছিল, হওয়ার ছিল, হওয়ার তো ছিল ডেফিনেটলি, দেখা তো হতোই।
তুমি ওর বাড়ি যাও।
কি জ্বালিয়েছে, কি জ্বালিয়েছে আমাকে।
না, একটা কথা বলি, আমি যখন দু লাইন ডায়লগ বলতে পারতাম না তখন আমাকে এই মানুষটা ডায়লগ সবাই যখন বলতে পারতাম না, কোনো দিন অস্বীকার করবো না। আমি যখন দেবী চৌধুরানী করতাম দু লাইন ডায়লগ বলতাম মাটির দিকে তাকিয়ে, এই লোকটা আমাকে শিখিয়েছে মাটিতে কি কয়েন খুঁজিস। একদম আমার কাজ করা বেস্ট সিনিয়র।
তবে তবে এটাও ঠিক যে ওকে দেখে আমি বলার সাহস পেয়েছি, কারণ আজকালকার ছেলেমেয়েরা তো আপনি নিজেরটা নিজে বলে করুন, আমরা ঠিক করে নিচ্ছি।
এটা কোনোদিন না, আমার কাজ করা কিছু বেস্ট সিনিয়রের মধ্যে তনিমাদি, মিঠু আন্টি এরা পড়ে।
এরা কিন্তু কোনোদিন
সারা জীবন মনে রাখি, সারা জীবন সব ফ্লোরে গিয়ে বলি। যখন কিচ্ছু পারতাম না এই মানুষটা ছিল, ডায়লগ ভুল বললে কিউ ধরে নিয়ে ডায়লগ বলতো, কোনোদিন অস্বীকার।
আর মাঝখানে তো আমি দীপা দিদিমা হয়ে গেছিলাম, যেখানেই যাচ্ছি একটু হেঁটে দেখান, আবার বলে হেঁটে দেখান, আর বেচারির পেছনে কি লাগান লেগেছি, ছি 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 ছি।
আছো তো?
আচ্ছা
ঝগড়াঝাটি খুবই কম হয়েছে আমাদের। হয়নি তো হয়েই থাকে, কিন্তু তাও আমাদের গুড মেমোরিজ বেশি। আমাদের খুব অল্প দিনের বড়।
কত ভয় পেয়েছিলাম তোর সাথে ফার্স্ট সিন করতে আমি।
ওরে বাবা, গঙ্গার ঘাটে গিয়ে
সেখান থেকে সব থেকে কমফোর্টেবল তোর সাথে সিন করতে হয়ে গেছে।
আমার কাজ হবে বাট
আটকে রেখেছি
বয়স আমাদের,
চলো আমরা একটু দেখি।
হতো ডিসেম্বরে, মানে মোটামুটি চার বছর চলেছে, এবং এর থেকে বড় সাকসেস আর একটা
হতে পারে না। আফটার কোভিড এটা সব থেকে বেশি দিন চলবে।
Huge for us. Thank you.
আমার তো কান্নাকাটির পার্টটা অনেক আগেই চুকে গেছে, তো আজকে আমি সবার সাথে দেখা করতে এসেছি। ওদের বেশি খারাপ লাগবে কারণ অনেক মানে আমাদের পরে ওরা কন্টিনিউ করলো। তুমি ওকে চোখের জল ঢাকছো নাকি?
না না, আমি চোখের জল ঢাকছি না, নর্মাল।
সোনাকে এতদিন পর সোনাকে দেখে কেমন লাগে?
খুবই ভালো লাগছে।
আমরা অনেক দিন বাদেই দেখা করলাম, অনেক দিন, প্রায় দু মাস।
ইনফ্যাক্ট আমাদের সবারই প্রথম দেখা।
না না, ওই একবারই দেখা হয়েছিল।
একবার দেখা হয়েছিল, তারপরে
হ্যাঁ, অনেক দিন পর, দু মাসের
দু মাস তো হয়ে গেছে, দু মাসেরও বেশি। এখন হিরোইন হিরোইন আর চিনছেন না।
না না, একদমই তাই নয়। ওকে আমি মেসেজ করি, ও রিপ্লাই করে না, সেটা আলাদা ব্যাপার। ও মেসেজ করে আমায়, ও মেসেজ করে রিপ্লাই করে না, আর ওকে তো আমি ছেড়েই দিলাম।
কেন কেন কেন?
ওর সাথে মনে হয় আমার সিরিয়ালের শত্রুতা এখনো লেগে আছে।
না, আমি জানি না।
না, ও ও আলাদা দুনিয়ায় থাকে, ও কারোর সাথে যোগাযোগ রাখে না।
তাহলে তো টেক্সট করলে রিপ্লাই হবে, থাক লাগবে না।
টেক্সট করলে তারপরে
আর তুমিও যেমন বউটাও সেরকম হয়েছে একটা।
আমাকে তুই একটা মেসেজ দেখা তুই করেছিস, আমি রিপ্লাই করিনি। না
না, আমাদের দুজনের ঝগড়াঝাটি সবসময় লেগে থাকে।
আবার দেখা হলে আমরা, এই আমাদের দেখা হয়েছিল হঠাৎ করে, আমার বার্থডে দিন আমাদের দেখা হয়েছিল।
হ্যাঁ, আমরা একটা শোতে গেছিলাম, তো ওই দিনকেই দেখা হয়ে গেছিল। হ্যাঁ, ওটাই
আমার বার্থডে আগের দিন শোটা ছিল, তো কোইন্সিডেন্টলি রাত বারোটা সেলিব্রেশনটা ওর সাথে হয়েছে।
হ্যাঁ।
মনের মিল।
শেষে কি বলবে
আচ্ছা, ওরা বললেই তারপর শেষে আমি একটা স্পেশাল মানে মেসেজ দেবো মানুষকে। আগে ওরা বলেনি, ওরা কি বলবে শেষে বলো।
নিজের প্রমোশন করবে না, না প্রমোশন করবে
আগে আগে বলো।
ও আচ্ছা
বলো বলো কিছুটা বলো।
কি আর বলবো, চার বছর ধরে অনুরাগের ছোঁয়াকে যেরকম ভালোবাসা দিয়েছেন, আমাদের ট্র্যাকটাকে যেভাবে ভালোবেসেছেন, আপনারা না থাকলে রূপা রূপা হতো না, রুডি সোনা প্রত্যেকটা চরিত্র এই সিরিয়ালটা এত এত পপুলারিটি পেয়েছে। আমরা লিড হয়তো নই, কিন্তু তাও যেভাবে আমরা ভালোবাসা পেয়েছি এটা আমরা এক্সপেক্ট করিনি। Thank you so much এটার জন্য। আবার আশা করছি সবার সাথেই দেখা, ওদের সাথে তো দেখা হচ্ছেই খুব রিসেন্টলি, আমাদের সাথেও আশা করছি টিভির পর্দায় আবার দেখা হবে নতুন কোনো নামে, নতুন কোনো চরিত্রে, আবারও সেরকমভাবেই ভালোবাসা দেবেন।
একদমই। এবারে আমি বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে যে অডিয়েন্স যেভাবে অনুরাগের ছোঁয়াকে এই চার বছর ভালোবাসা দিয়েছেন সাড়ে নটার সময়
আমরা খুব ইমোশনাল হয়ে গেছিলাম, খুব নস্টালজিক ইমোশনাল একটা এপিসোড, অডিয়েন্স দেখলে বুঝতে পারবে কেন বলছি। তো অবভিয়াসলি ডেফিনেটলি ওটাকে মিস করবেন না। থার্টিয়েথ নভেম্বর দু ঘন্টার মহা এপিসোড।
রাহুল কাঁদে না? তুই কেন তোরটা বলবি?
ছিল আজকের দিনে আমার এত বংশ বাড়িয়েছো কেন সুদীপা? মেয়ে হয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, এটা এই বন্ডিংটা একটা, এই বন্ডটা ভীষণ ইম্পর্টেন্ট। সব থেকে বড় কথা হচ্ছে কি কি সিন করেছি বলো আমরা প্রথম থেকে?
আমি আজকেও বলছিলাম ফার্স্ট সিনটা মনে আছে মন্দিরে?
হ্যাঁ, একটা সিন ছিল যেখানে আমি ওকে জুতোর র্যাকের পাশে আবার খেতে দিয়েছিলাম। মন্দিরে ছিল একটা দারুণ টান টান সিন ছিল যেখানে আমাকে
বিভৎসভাবে আমি দাঁড়িয়েছি।
না না, সেই দাঁড়ানোটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমরা মানে উইন্টারেই এরকম সময় শুটিং আরম্ভ করেছিলাম। হ্যাঁ, তো সেই মন্দিরে মেন হচ্ছে আমাদের যে কর্মকাণ্ডের যে মেন নায়ক, তার নাম হচ্ছে অনুপম। অনুপম আমাদের ডিরেক্টর সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল, আর আমরা বেশ চমৎকারভাবে একটা লম্বা সিন ওয়ান টেকে প্রথমবার স্বস্তিকা পাঠ করতে গিয়ে ওয়ান টেক ওকে ভীষণ আমাদের একটা বাগবিতণ্ডা সিন ছিল, সেটা মনে পড়ে, সেখান থেকে বন্ডিং শুরু হয়। তারপরে তো rest of the stories have been written in our makeup.
সবার সামনে কেন আর ঘরের কথা বলবো, আমাদের অনেক অনেক দিন ধরে সবাই কাজকর্ম করছি, দীর্ঘতম শো অনেকেরই আমাদের এখানে, এবং ওই যেটা তানিয়া বললো, কিছু না হোক আমরা হয়তো ইতিহাসে একটা জায়গা করে নিলাম সবাই মিলে। অনেক শো করেছি আমরা, এবার একটু ইতিহাস করলাম। ওকে,
সেই ইতিহাসের আরেক সাক্ষী টুবলু, ঠিক আছে?
আরে আমরা তো লিখি টুকরো, এখন তো কথা বলে
না আসবে, আসবে স্যার।
आएगा सर, आप मत जाओ।
ও টুবলুদা, ওইভাবে লিখে দাও, টুবলু দাগ দিয়ে ডায়লগটা বলে দাও। পরে ট্রিটমেন্ট শেষ করে হ্যাঁ, টুবলু চার্জ টুবলু ডায়লগটা বলে দাও। আচ্ছা, মানে ইনফ্যাক্ট এই প্রজেক্ট চলাকালীন অনেক বন্ধু পেলাম, অনেক সিনিয়র্সরাও বন্ধুর মতন হয়ে গেছে। তো thank you, আর আপনাদের সবাইকে thank you. আর আগে যারা ছিল সবার বিহাফে বলছি, মানে আমি আমাদের পার্টটা ছেড়ে বলছি, সবার বিহাফে বলছি thank you অনুরাগের ছোঁয়াকে এত ভালোবাসার জন্য। এখনকার দিনে চার বছর একটা শো চলা মানে ওটা একটা ব্র্যান্ডের মতন হয়ে যায়, এই জামা কাপড় কিনতে যাওয়ার মতনই অনুরাগের ছোঁয়া। ওটা লোকের এখন একটা হ্যাবিট হয়ে গেছে, দেখবো না বাজে হচ্ছে তাও দেখবে, সেটা সেটা না বলার কিছু নয়। তো মানে বিগ thank you দিব্যদেরও বলবো, আগের যারা যারা কাজ করছিল দিব্যর আজকে আসা উচিত ছিল। আমি জানি না ইন্টারভিউটা ও দেখবে কিনা, ও ব্যস্ত আছে আমি জানি, ওকে ফোনও করেছি, আমি ওর সাথে কথাও বলবো। ওর আসা উচিত ছিল, ওর এখানে দাঁড়ানো উচিত ছিল আজকে। আমি একদম জেলাস ফিল করতাম না, ভালো লাগতো, কারণ ও আমার ভাইয়ের মতন। তো এরকম কোনো ব্যাপার নেই, দিব্যর আসা উচিত ছিল, কারণ নাইনটি পার্সেন্ট ক্রেডিটটা ওর, মানে অ্যাজ আ হিরো এই প্রজেক্ট। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, thank you. অন্য কোনো কাজ করবো, হয়তো আদিত্যর থেকে ভালো ক্যারেক্টার পাবো, হয়তো বাজে পাবো, কিন্তু আদিত্য পাবো না। তো আমার আক্ষেপ একটাই, মাঝে লিখেছিল রাহুল ক্ষোভ প্রকাশ করলেন, আমি একদমই ক্ষোভ প্রকাশ করিনি। রাহুল আপসেট, আমি খুব দুঃখী যে রাহুল আদিত্য ক্যারেক্টারটাকে কম দিন প্লে করতে পারবে, আর কোনো রাগ নেই আমার। আমি কাজ করেছি, পয়সা পেয়েছি, I am happy. তো thank you so much Star Jalsha S B F, thank you সবাইকে এত ভালোবাসার জন্য আদিত্যকে, thank you.
থাকে বুকে চাপা ভালোবাসার নদী, ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া। সবাই মিলে অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।